আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে 18তম নিবন্ধন, 19তম নিবন্ধন এবং 1 থেকে 14তম নিবন্ধনের জন্য যে বিশেষ গণবিজ্ঞপ্তি দিতে চাচ্ছে সে সম্পর্কে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সাথেই থাকুন। আর অবশ্যই 18তম নিবন্ধন লিখিত পরীক্ষার রেজাল্ট কবে হবে, 19তম সার্কুলার কবে হচ্ছে এবং 18তম নিবন্ধনের কাটমার্ক বিভিন্ন সাবজেক্টের উপর যারা কমেন্ট করেছেন মূলত তাদের ভিত্তিতেই মূলত আজকের এই ভিডিওটি। বন্ধুরা আসুন সর্বপ্রথম আমি একটি বিষয় দিয়ে শুরু করি। ভোলানাথ মণ্ডল দাদা প্রশ্ন করেছেন গতকাল, অর্থাৎ কমেন্ট করেছেন আপনি যে চারুকলায় কোর্স শেষ করার আগে আনুমানিক পয়েন্ট দিয়ে আবেদন করলে পরবর্তীতে ভাইবা বোর্ডে সমস্যা হবে স্যার। আমি 2024 সালে চারুকলায় ভর্তি আছি। চারুকলা এক বছরের কোর্স 2024 সালে ডিসেম্বরে বা 2025 সালে জানুয়ারিতে পরীক্ষা হবে, আর রেজাল্ট দিবে 2025 সালে হয়তো মে বা জুন মাসে। এখন যদি 2024 সালে নভেম্বর বা ডিসেম্বরে 19তম নিবন্ধনের সার্কুলার দেয় তাহলে কি আমি আবেদন করতে পারবো আনুমানিক পয়েন্ট দিয়ে? আর যখন 19তম ভাইবা হবে তার ভিতরে আমি সার্টিফিকেট পেয়ে যাব, তাহলে কি ভাইবা বোর্ডে সমস্যা করবে স্যার? এই নিয়ে একটা ভিডিও করবেন স্যার প্লিজ। ভোলানাথ মণ্ডল দাদা, এই বিষয়টি অনেকেই আমার কাছে জানতে চেয়েছিল এর আগেও, কেননা এবার যারা 18তম নিবন্ধন লিখিত পরীক্ষা দিয়েছে আপনার চারুকলা কোর্স থেকে, তারাও কিন্তু সেম আপনি যেটা ভাবতেছেন চিন্তা করতেছেন এভাবেই কিন্তু তারা পরীক্ষা দিয়েছে। এবং এটা আপনি শিওর থাকেন, তারা যদি রিটেনে উত্তীর্ণ হয়, ভাইবা বোর্ডে যদি কোনোভাবে তারা উত্তীর্ণ হয়ে যায়, তারা কিন্তু বিশেষ গণবিজ্ঞপ্তিতে তাদের কিন্তু চাকরি হবে না এবং ভাইবা বোর্ডেই তারা ফেল আসবে, ঠিক আছে? ভাইবা বোর্ড থেকেই তারা উত্তীর্ণ হতে পারবে না, কেননা এখানে চূড়ান্ত রেজাল্ট ছাড়া যারা অ্যাপ্লিকেশন করবে তাদের সকলেরই মূলত পরীক্ষা বাতিল হবে, ঠিক আছে? এরা যদিও রিটেন পাস করে, এরা ভাইবা বোর্ডে ফেল করবে। আর কোনো মতে যদি ভাইবা বোর্ডেও তারা কোনোভাবে উত্তীর্ণ হয়, ঠিক আছে, তবে তাদের চাকরি কিন্তু হবে না। সেজন্য অবশ্যই আপনাকে অরিজিনাল রেজাল্ট শিট এবং পয়েন্ট দিয়েই মূলত আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে এবং কোর্স সম্পূর্ণ করার পর, কেননা আপনার সার্টিফিকেটে কিন্তু ডেট উল্লেখ করা থাকে যে কবে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে বা রেজাল্ট প্রকাশিত হয়েছে। সেজন্য অবশ্যই আপনাকে চূড়ান্ত রেজাল্ট পাওয়ার পরে আবেদন করতে হবে। এখানে 19তম নিবন্ধন আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন না। আপনি 20তম অ্যাপ্লিকেশন আপনার যদি জুলাই বা আগস্টের পরে আসে 20তম সার্কুলার নিবন্ধনের, সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। এরপরও বুঝতে না পারলে আপনি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এরপরে প্রশ্ন করেছে সিকান্দার আলী, সরি, ১ থেকে ১৪তম নিবন্ধনধারীদের পরীক্ষার পদ্ধতি আরেক, তাহলে ওদের কিভাবে নিয়োগ দেয়? এটা কোনোভাবে সম্ভব নয়, এটা ১৮তমদের সাথে বৈষম্য করা হবে। সিকান্দার আলী ভাই, আপনার কথা যুক্তিযুক্ত, কেননা ১ থেকে ১২তম ওদের কিন্তু আগে প্রিলিমিনারি পরীক্ষা হতো, ঠিক আছে? প্রিলি পরীক্ষা হওয়ার কারণে হয়তোবা ১০০ নম্বরে প্রিলি হইতো, সেখানে অনেকেই টাকা পয়সা দিয়ে প্রশ্ন ফাঁস করে নিয়ে বা প্রশ্ন পেয়ে বা ডিভাইস ইউজ করে তারা ১০০-র মধ্যে কিন্তু অনেকেই আছে যারা ৯০ প্লাস নাম্বার পেয়ে গেছে, ঠিক আছে? ৯০, ৯৫, ৯৬ এরকমও নাম্বার আছে, বা ৮৫ প্লাস। তাদের সাথে যদি এখন নতুনদের আপনার একটা গণবিজ্ঞপ্তি দেয়, সেক্ষেত্রে কিন্তু তাদের চাকরি সকলেরই হয়ে যাবে। কেননা আপনারা জানেন তাদের নাম্বার সব কিছু বেশি এবং তাদের সংখ্যা কিন্তু অনেক বেশি রয়েছে। ১ থেকে ১২তম যারা নিবন্ধনধারী রয়েছেন তাদের কিন্তু সংখ্যা অনেক রয়েছে, কেননা এ সময় কিন্তু তেমন গণবিজ্ঞপ্তি হয়নি। আপনারা দেখেছেন চতুর্থ পঞ্চম বা তৃতীয় চতুর্থ পঞ্চম এই গণবিজ্ঞপ্তিগুলো কিন্তু পরবর্তী সময় হয়ে গেছিলো, যে কারণে তারা কিন্তু চান্স পায়নি। মূলত এটা এখন যদি হয়, মানে আপনার বিশেষ একটা গণবিজ্ঞপ্তি দিয়ে যতগুলো শূন্যপদ রয়েছে সবগুলোই যদি কমপ্লিট করে ১ থেকে ১২ বা ১৪তমদের দ্বারা, সেক্ষেত্রে ১৮ ১৯ যারা থাকবে বা আছে এদের কিন্তু একটা বিশাল ক্ষতির সম্মুখীন হয়ে যাবে, অর্থাৎ চাকরি পাওয়ার সম্ভাবনা খুবই কমে যাবে। কেননা এখানে ১,১২,০০০-এর মতো এখন পর্যন্ত শূন্যপদ রয়েছে। এখানে যদি ১ লক্ষ যদি তাদেরকে নিয়ে নেয়, সেক্ষেত্রে দেখবেন যে এখানে ১৮ ১৯তমদের নেওয়ার মতো তেমন কিছুই থাকবে না। সেজন্য আমি এ বিষয়ে একটা সমাধান আমার ব্যক্তিগতভাবে মনে করি একটা সমাধান রয়েছে, সেটা হচ্ছে যদিও ১ থেকে ১২ বা ১৪ পর্যন্তদের একটা বিশেষ স্পেশাল যদি আপনার গণবিজ্ঞপ্তি দেয়, সেক্ষেত্রে আমি মনে করি যে ১০ থেকে ১৫ হাজার নেক, ঠিক আছে? ১০ থেকে ১৫ হাজারের বেশি নয়। এই ১০ থেকে ১৫ হাজার হাইয়েস্ট মার্ক যারা রয়েছে ওদের মধ্যে তাদের থেকে নিয়ে এই চূড়ান্ত যে একটা আপনার স্পেশাল গণবিজ্ঞপ্তি সেটার কার্যক্রম শুরু বা শেষ করুক, ঠিক আছে? তারপরে কিন্তু ১৮ ১৯তমদের সাথে তেমন একটা বৈষম্য হবে না, এক্ষেত্রে তাদেরও লাভ হবে, এদেরও লাভ হবে। আরেক ভাই প্রশ্ন করেছেন, আরবি প্রভাষক ও সহকারী মৌলভী মাদ্রাসায় কত পেতে হবে জব নিশ্চিতের জন্য? এখানে আপনাদের স্কুল পর্যায়ে যেটা সহকারী মৌলভী রয়েছেন মাদ্রাসা, আপনাদের ৪৫ প্লাস হলেই আপনাদের চাকরি নিশ্চিত হবে এবং পাস অবশ্যই 100% চলে আসবে, কারণ এখানে প্রচুর পরিমাণে ফাঁকা রয়েছে। সুলতান মুন্সি ভাই কমেন্ট করেছেন, ১ থেকে ১৪তম নিবন্ধনধারীদের লাইফটাই নষ্ট হয়ে যাচ্ছে, আর আপনারা শুধু ১৮তম নিবন্ধনধারীদের নিয়েই ব্যস্ত কেন? ওদের তো সামনে অনেক সুযোগ আছে। এছাড়া আপনি বলেছেন যে ১ থেকে ১৪তম নিবন্ধনধারীরা কোনো না কোনো পেশায় নিয়োজিত আছে, যদি সেটাই হয় তাহলে তো আন্দোলন করার কোনো প্রয়োজন হয় না, আপনার ধারণার ত্রুটি আছে। সুলতান মুন্সি ভাই, আপনার কথা যুক্তিযুক্ত আমি মনে করি, কেননা ১ থেকে ১৪তম নিবন্ধনধারী যারা রয়েছেন তারাও হয়তোবা এটার আশায় রয়েছেন যে একটা চাকরি পাবো, চাকরি পালে সংসার পরিবার সব কিছুই একটু ভালোভাবে চলবে বা নিজে প্রতিষ্ঠিত হলাম বা হব, এই একটা বিষয়। আসলে আপনাদের দিকে যদি আমরা তাকাই সেক্ষেত্রে কিন্তু আপনাদের দাবিটা যুক্তিযুক্ত, কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই দাবিটা আপনাদের এর আগে আরও আগে জোরালোভাবে করা উচিত ছিল, ঠিক আছে? যখন আপনাদের সময় ছিল সে সময়টাতে মূলত জোরালোভাবে আবেদন করার বা আন্দোলন করার, সংগ্রাম করার, মানববন্ধন করার দরকার ছিল। কেননা আপনার সে সময়টাতে কিন্তু এই পরবর্তী যেমন ১৬, ১৭, ১৮তম এরা কিন্তু ছিল না, তখন আপনাদের এই আন্দোলন কার্যকর করা উচিত ছিল। তারপর আমি ব্যক্তিগতভাবে এখন মনে করি, যেহেতু আপনারা এখন পর্যন্ত অনেকেই আছেন যাদের চাকরি বাকরি কোনো কিছু হয়নি, বেকার রয়েছেন, আমি মনে করি আপনাদের কাছ থেকে যারা রয়েছেন ১ থেকে ১৪তম, এদের থেকে ১০ থেকে ১৫ হাজার আপনাদের একটা স্পেশাল গণবিজ্ঞপ্তি দিয়ে এখান থেকে নেই, ঠিক আছে? এটা আপনাদের জন্য খুব ভালো হবে। তাহলে আপনাদের ১ থেকে ১৪তম তারাও উপকৃত হচ্ছে, সাথে ১৮তম বা ১৯তমরাও উপকৃত হবে। আয়েশা আপু কমেন্ট করেছেন যে রাষ্ট্রবিজ্ঞান কলেজের জন্য কত পেলে পাস আসতে পারে? আপু এখানে আপনাদের ৬০-৬২ প্লাস পেলেই এবার পাস চলে আসবে। উজ্জ্বল মণ্ডল দাদা কমেন্ট করেছেন যে আইসিটি স্কুলে কত পেতে হবে? আইসিটি স্কুলে ৪৫ থেকে ৪৭ নাম্বার পাইলেই আপনাদের হয়ে যাবে। আইসিটিতে প্রচুর পরিমাণে ফাঁকা রয়েছে। তারপর আরেক ভাই কমেন্ট করেছেন যে ১৯তম সার্কুলার কি দিবে তাহলে? হ্যাঁ, ১৯তম সার্কুলার অবশ্যই দিবে, আজ বা কাল অবশ্যই দিবে। এটা মূলত কিছুদিন আগেই এনটিআরসি জানিয়েছে যে ১৮তম নিবন্ধনের রিটেনের পরে ভাইবার পর, ভাইবা অনুষ্ঠিত হওয়ার সময় বা পরবর্তী সময়ে মূলত ১৯তম সার্কুলারটি আসবে। এরপরে তারা আরেকটি এক সচিব স্যার জানিয়েছেন যে ১৯তম নিবন্ধন সার্কুলার একটু লেট হবে, কেননা সরকার পরিবর্তন হইল, এরপরে বেশ কিছু ঝামেলা রয়েছে, যে কারণে ১৯তম সার্কুলার দ্রুতই দিবে, বাট একটু লেট হবে, ঠিক আছে? আপনারা অতি শীঘ্রই পেয়ে যাবেন। কলেজে বাংলা বিষয়ে কত পেলে পাশ হবে? কলেজে বাংলা বিষয়ে আপনাদের এখানে ৬০ প্লাস বা অনেক ক্ষেত্রে ৫৫ প্লাস পেলেই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? ৫৫ থেকে ৬০ পেলেই মোটামুটি আপনাদের রেজাল্ট চলে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এছাড়া আমি অন্যান্য সাবজেক্ট সম্পর্কে প্রথম এবং দ্বিতীয় ভিডিওতে আলোচনা করেছি, আপনারা দেখে নেবেন। এছাড়া আপনাদের সাবজেক্ট সম্পর্কে জানতে হলে আপনি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, আপনার কমেন্টের ভিত্তিতেই আমি ইনশাল্লাহ পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো। আজকে বিকেলের মধ্যে একটি ভিডিও নিয়ে আসবো, যারা কমেন্ট করবেন তাদের সাবজেক্ট সম্পর্কে আলোচনা করব যে কত পেলে পাস আসবে। এছাড়া আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।